ডিয়ার স্টুডেন্ট, তোমাদের জন্য বিশাল সুখবর রয়েছে। তোমরা এই ভিডিওর মাধ্যমে পেতে যাচ্ছ short suggestion plus PDF free. অবশ্যই PDF ফ্রি পাবে এই ভিডিওটি তুমি শুরু থেকে শেষ অবধি দেখলে। এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের পাসওয়ার্ড শেয়ার করে দেবো, যে পাসওয়ার্ড ইউজ করে তুমি PDF পেতে চাচ্ছ। এই জন্য তোমাকে সম্পূর্ণ ভিডিও দেখতে হবে, কারণ আমি ভিডিওর মাঝখানে মাঝখানে পাসওয়ার্ড বলবো। ডিয়ার স্টুডেন্ট, যদি তুমি PDF পেতে চাও ফ্রিতে, তাহলে অবশ্যই পাসওয়ার্ডটি খেয়াল করে রাখতে হবে। সো ডিয়ার স্টুডেন্ট, আশা করছি তোমরা ভালো আছো, ভালোভাবে তোমাদের প্রস্তুতি নিচ্ছ। ডিয়ার স্টুডেন্ট, প্রস্তুতি নেওয়ার আগে অবশ্যই ভালোভাবে আবারও বলছি, যারা বোর্ড বইয়ে পড়নি অবশ্যই বোর্ড বই একটু দেখে যেও, তাহলে তোমাদের অনেকটা উপকার হবে। আরও অনেকেই বলেছে স্যার ক্যালকুলেটর ইউজ করা যাবে কিনা, বিষয়টাই একটু ক্লিয়ার করে দেই ডিয়ার স্টুডেন্ট। দেখো ডিয়ার স্টুডেন্ট, তুমি ক্যালকুলেটর ইউজ করতে পারবে, সেটা হচ্ছে সাধারণ ক্যালকুলেটর। আবার অনেকেই বলছে স্যার আমি MS 100, MS 90, 190 এটা কি ইউজ করতে পারবো? অবশ্যই পারবে। তবে ডিয়ার স্টুডেন্ট, তুমি যে পরীক্ষা কেন্দ্রে পরীক্ষা দিতে যাবে সেই পরীক্ষা কেন্দ্রে যদি সিকিউরিটি গার্ড থাকে অথবা যিনি কেন্দ্র পরিচালনা করবেন তিনি যদি ক্যালকুলেটর নিয়ে প্রবেশ করতে না দেন ওই ধরনের বড় ক্যালকুলেটর, তাহলে তোমাকে অবশ্যই ছোট ক্যালকুলেটর ইউজ করতে হবে। এই জন্য আমি বলবো ডিয়ার স্টুডেন্ট, পরামর্শ থাকবে তোমার যতটুকু সম্ভব হয় তুমি ছোট ক্যালকুলেটর ইউজ করো, শুধুমাত্র যোগ বিয়োগ করার জন্য, তাছাড়া তোমার তেমন কোনো কাজে আসবে না। ওকে স্টুডেন্ট, এখন কথা বলি তুমি কিভাবে এই সাজেশনটি পাবে এবং তোমার শর্ট সাজেশনটা আসলে কেমন হওয়া উচিত। দেখো স্টুডেন্ট, তাদেরই শর্ট সাজেশন দেওয়া উচিত যারা হচ্ছে পুরো বই পড়েছে এবং আমার দিক নির্দেশনা অনুযায়ী পড়াশোনা করেছে, তাদেরই শর্ট সাজেশনটা আসলে পড়া উচিত। কারণ তোমার যদি সকল সাবজেক্ট পড়া থাকে, সকল বিষয় যদি পড়া থাকে, সকল টপিক যদি তোমার পড়া থাকে, তাহলে তোমার শর্ট সাজেশনটা কাজে দেবে। যদি তোমার ওগুলো কিছু পড়া না থাকে তাহলে তোমার শর্ট সাজেশন কাজে দিবে না। কেননা ডিয়ার স্টুডেন্ট, তুমি যদি অল্প পড়ো তাহলে তুমি অল্পটুকু নাম্বার পাবে, কিন্তু তোমার যদি বেশি পড়া থাকে, বেশি প্র্যাকটিস থাকে, তাহলে তুমি বেশি নাম্বার পেতে যাচ্ছ। এই জন্য তোমাকে বলবো অবশ্যই শর্ট সাজেশনের পূর্বে যেটা ফাইনাল সাজেশন দিয়েছিলাম ওই সাজেশনটাও একটু ফলো করো। ওকে স্টুডেন্ট, তাহলে দেখো আমি তোমাদের এখন বলি বাংলা প্রথম পত্র তোমাদের কি পড়তে হবে। অল্প করে বলে দিই, সেটি হচ্ছে পাঠ পরিচিতি পড়বা, পাঠ পরিচিতি পড়বা, লেখক পরিচিতি পড়বা, ঠিক আছে, লেখক পরিচিতি পড়বা, পাঠ পরিচিতি পড়বা, শব্দার্থ পড়বা, টিকা পড়বা। এখন পাঠ পরিচিতি, লেখক পরিচিতি কাদের পড়ব? রবীন্দ্রনাথ ঠাকুর পড়বা, কাজী নজরুল ইসলাম পড়বা, তারপর হচ্ছে মাইকেল মধুসূদন দত্ত পড়বা, ঠিক আছে, তারপরে জসীমউদ্দিন পড়বা, শামসুর রহমান পড়বা। মোটামুটি যে কয়েকটা ভালো লেখক রয়েছেন বাংলাদেশে পরিচিত লেখক, এই কয়েকটা ভালো লেখকের নাম, বংশ, কোথায় জন্ম, কোথায় মৃত্যু হয়েছে, এগুলো তোমাকে ভালোভাবে জানতে হবে। প্লাস পাঠ পরিচিতি কি পড়বা? পাঠ পরিচিতি হচ্ছে সেইগুলোই পড়বা যেগুলো গল্প রয়েছে, বিভিন্ন ধরনের যে গল্পগুলো হচ্ছে, মেন চরিত্র যেগুলো রয়েছে, ওই গল্পগুলো ভালোভাবে তোমাকে আয়ত্তে নিয়ে আসতে হবে। আমি যদি বলি তুমি আজকে আধা ঘন্টা বা এক ঘন্টার মতো, অথবা তুমি যদি সকাল থেকে দুপুর পর্যন্ত তুমি শুধু বাংলা প্রথম পত্র পড়ো, বিকালে তুমি বাংলা দ্বিতীয় পত্র পড়তে পারবে। তারপরে রাত 7টা থেকে তুমি 10টা পর্যন্ত তুমি যদি ইংলিশ পড়ো, তাহলে বাকি সকালটা তুমি কি করতে পারবে, ম্যাথ করতে পারবে। পরের দিন তুমি অ্যাপটিটিউড টেস্ট, রসায়ন পদার্থ পড়ে তুমি পরের দিন কিন্তু পরীক্ষা দিতে পারছো। আশা করি তুমি বাংলা প্রথম পত্র বুঝতে পেরেছো। এবার তোমাকে আমি যদি দ্বিতীয় পত্র কিছু শর্ট সাজেশন দিই তাহলে তোমার জন্য উপকার হবে। ডিয়ার স্টুডেন্ট, অনেকেই বলছে যে চূড়ান্ত সাজেশন বা ফাইনাল সাজেশনটা আমি দিয়েছিলাম, অনেকে বলেছে পুরো বই তো আমি উঠাই দিয়েছি। ডিয়ার স্টুডেন্ট দেখো, প্রত্যেকটা টপিক থেকে তোমাকে যদি 1 নাম্বার করে প্রশ্ন করা হয় তাহলে কি ডিয়ার স্টুডেন্ট তোমাকে প্রত্যেকটা বই বা প্রত্যেকটা অধ্যায় তোমাকে পড়তে হচ্ছে না? অবশ্যই পড়তে হচ্ছে। এই বিষয়টা অনেকেই বুঝতে পারেনি। ডিয়ার স্টুডেন্ট, মনে রাখতে হবে প্রত্যেকটা চ্যাপ্টার থেকে যদি প্রশ্ন করে, প্রত্যেকটা টপিক থেকে যদি প্রশ্ন করে, তাহলে তো তোমাকে পুরো বই কাভার করতে হবে, তাই না? সো তারপরও যারা বলে যে আমার শর্ট সাজেশন প্রয়োজন, তাদের জন্য বলছি তুমি অবশ্যই বাংলা ভাষাটা পড়বা, বাংলা ব্যাকরণ পড়বা, ধ্বনি তো অবশ্যই মাস্ট পড়তে হবে, তারপর হচ্ছে বর্ণের উচ্চারণ তোমাকে পড়তে হবে, এগুলো তোমার এখান থেকে গেল। তারপর তোমাকে এখানে পড়তে হবে সন্ধি পড়তে হবে মাস্ট, নারী পুরুষ পড়বা, সংখ্যাবাচক পড়তে হবে। এরপর সবচেয়ে গুরুত্বপূর্ণ সেগুলো হচ্ছে এই যে নিচেরগুলো। দেখো ডিয়ার স্টুডেন্ট, প্রত্যেকটা পরীক্ষা যেমন থাকে তোমাদের পরীক্ষাও থাকবে, উক্তি থেকে একটা প্রশ্ন হবে, বাগধারা থেকে একটা হবে, বাগধারা থেকে হবে, প্রতিশব্দ থেকে এবং বিপরীত শব্দ থেকে হবে। অর্থাৎ এগুলো কিন্তু মাস্ট তোমাকে পড়তেই হবে। সো আশা করি তুমি বুঝতে পেরেছো। সেকেন্ড পত্র কিন্তু আমি শর্ট করে দিলাম, এতটুকু অবশ্যই পড়তে হবে যাতে করে 6-এর ভিতর তুমি 6 থেকে 7 নাম্বার পেতে পারো। ডিয়ার স্টুডেন্ট, আশা করি তুমি বুঝতে পারছো। অর্থাৎ 10-এর ভিতর তুমি যেন তোমার 6 থেকে 7 নাম্বার থাকে, এতটুকু পড়লে আশা করি তুমি কমন পেতে যাচ্ছ। আশা করি তুমি এইটুকু অংশ বুঝতে পেরেছ। ওকে ফাইন, এবার চলো আমি তোমাদের সেটি হচ্ছে সাধারণ গণিতটা দেখাই। এই গণিতে অনেকে বলছে স্যার আমাকে একটু শর্ট করে দেন। দেখো ডিয়ার স্টুডেন্ট, 20 মার্ক তোমার নাম্বার রয়েছে, 20 মার্ক যদি থাকে আর তোমার যদি অধ্যায় থাকে কয়টা আমি দেখাই, অধ্যায় আছে 17টা। 17টা অধ্যায় থেকে যদি প্রত্যেকটা অধ্যায় থেকে যদি 1 নাম্বার করেও প্রশ্ন করে তাহলে তোমাকে কিন্তু 17টা অধ্যায়ই তোমাকে কি করতে হচ্ছে, কাভার করতে হচ্ছে। তারপর অনেক স্টুডেন্ট বলবে আমি এতগুলো পড়তে পারবো না, আমাকে শর্ট করে দেন। তাহলে তোমাকে যদি আমি শর্ট করে দিই তাহলে তোমার কিন্তু মোটামুটি 10 বা তোমাকে 15 নাম্বারের জন্য কমন দিতে পারি। সো এই কমনটা পাওয়ার জন্য তোমাকে অবশ্যই আমি এখন যে অধ্যায়গুলো বলবো সেগুলো মাস্ট ফলো করতে হবে, কারণ তুমি যদি এখানেই ভালো রেজাল্ট করো, তুমি যদি 20-এর মধ্যে 15 উঠাইতে পারো আর অ্যাপটিটিউডে তুমি যদি 7 উঠাইতে পারো তাহলে তুমি কিন্তু বিশাল বড় একটা মার্ক উঠাইতে পারছো। তারপরে তোমার থাকবে physics and chemistry. So physics and chemistry তুমি যদি ভালো নাম্বার উঠাইতে পারো তাহলে তোমার কিন্তু কাভার হয়ে যাচ্ছে, ঠিক আছে? ওকে, তাহলে দেখো গণিতে তোমাকে কি ফলো করতে হবে। গণিতে তোমাকে ফলো করতে হবে বাস্তব সংখ্যা মাস্ট পড়তে হবে, এখান থেকে তোমার 1 নম্বর প্রশ্ন।
সেট ও ফাংশন থেকে তোমাকে 1 নম্বর প্রশ্ন করা হবে। বীজগাণিতিক রাশি থেকে এখানে 2 থেকে 3 নম্বর প্রশ্ন করা হবে ডিয়ার স্টুডেন্ট। আবারও বলছি, বীজগাণিত রাশি এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এটার ভিতরে অনেকগুলো টপিক পড়ে, কিন্তু তোমরা অনেকেই বুঝতেই পারো না যে এখানে কী কী টপিক রয়েছে। তারপর আমি তোমাদের একটু পরে এই যে তোমাকে শর্ট সাজেশন দিব, যে পিডিএফগুলো দিব, তাহলে তুমি বুঝতে পারবে। ওই পিডিএফটা তুমি ভালো করে প্র্যাকটিস করবে, তাহলে তুমি কিন্তু সহজেই বুঝতে পারবে। আবারও বলছি, সূচক ও লগারিদম থেকে তোমাকে 1 থেকে 2 নাম্বার থাকবে। তারপরে তোমার জ্যামিতি থেকে থাকবে, জ্যামিতি তোমার রেখা থাকতে পারে, কোণ থাকতে পারে, ত্রিভুজ থাকতে পারে, বৃত্ত থাকতে পারে। সো সকল কিছু মিলেই তোমাকে আমি যদি বলি জ্যামিতি অংশ থেকে তোমাকে 1 থেকে 2 নাম্বার প্রশ্ন করা হবে। সো জ্যামিতি তুমি কি করবা, কাভার করবা, ঠিক আছে? ওকে, এরপর দেখো দিয়ে স্টুডেন্ট ত্রিকোণমিতি থেকে তো প্রশ্ন করবেই, তার মানে তোমাকে এখান থেকে 1 বা 2 নাম্বার প্রশ্ন করবে। সো এটাও তোমাকে টাচ করতেই হবে, গুরুত্বপূর্ণ একটি টপিক। দ্রুত উচ্চতা থেকে 1 নাম্বার প্রশ্ন করা হবে। তারপরে হচ্ছে তুমি এখানে দেখতে পাচ্ছ ধারা থেকে তোকে মাস্ট প্রশ্ন করা হবে, ধারা থেকে মাস্ট প্রশ্ন করা হবে। সো তুমি এখানেও 1 নাম্বার কমন পেতে যাচ্ছ। সো এই বিষয়টা মাথায় রাখবা ডিয়ার স্টুডেন্ট। তারপরে এগুলো যদি তোমার সময় থাকে বাকি চ্যাপ্টারগুলো করার, তাহলে তুমি করতে পারো। কেননা ডিয়ার স্টুডেন্ট আমি বলেছি প্রত্যেকটা টপিক থেকে 1 নাম্বার করেও যদি প্রশ্ন করে তাহলে তোমার কিন্তু 17টা মার্কস যাবে। এই জন্য তুমি খেয়াল করে বুঝতে পারবা যে 17টা টপিকই তোমাকে কি করতে হবে, কাভার করতে হবে। তবে বীজগাণিতিক রাশিটা যেটা রয়েছে এইটা তুমি বেশি করে দেখো, এখান থেকেই বেশি প্রশ্ন হবে। তোমাকে যদি আমি একটু এক্সাম্পল দেখাই তাহলে তুমি বিষয়টা আরও বুঝতে পারবে। দেখতে পাচ্ছ আমার এখানে PDF রয়েছে, পিডিএফে দেখতে পাচ্ছ এই যে এই ধরনের অঙ্কগুলো কিন্তু তোমাকে দেওয়া হবে ডিস্টোর। এগুলো কিন্তু বিগত বছরের প্রশ্ন আলোকে তৈরি করা, প্লাস তোমাদের বোর্ড বিভিন্ন প্রশ্ন যেগুলো রয়েছে সেখান থেকেও আলোকে তৈরি করা হয়েছে। এখানে দেখা রয়েছে 3 স্টার দেওয়া আছে, 2 স্টার দেওয়া আছে, তুমি গেলে দেখে বুঝতে পারবে। সো এই ধরনের অঙ্ক পারার জন্য তোমাকে অবশ্যই এই পিডিএফটা আমি অবশ্যই তোমাদের ফ্রি করে দিচ্ছি স্টুডেন্ট, কিন্তু বলবো ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখো, তাহলে তুমি বুঝতে পারবে, ঠিক আছে? ওকে, এরপর চলো আমাদের পদার্থবিজ্ঞান। পদার্থবিজ্ঞানে 10 মার্ক থাকবে, তার মানে তোমার এখানে 10টা বা 14টা অধ্যায় আছে। যদি প্রত্যেকটা অধ্যায় থেকে একটি করেও প্রশ্ন করে তাহলে তোমার 10টা অধ্যায় পড়তে হচ্ছে। তাহলে তোমাকে আমি এখানে শর্ট সাজেশনটা দিব কি করে? অনেকেই বলছে শর্ট সাজেশন দেন। আসলে ডিয়ার স্টুডেন্ট, অ্যাডমিশন পরীক্ষায় কখনো শর্ট সাজেশন হয় না, কোথা থেকে প্রশ্ন করবে এটা বলাটা মুশকিল। তবে কিছু কিছু চ্যাপ্টার থাকে যে চ্যাপ্টারগুলো থেকে প্রত্যেক বছর প্রশ্ন করা হয়। যেমন 1 নম্বর প্রশ্ন করা হবে এক অধ্যায় থেকে, দ্বিতীয় অধ্যায়, তৃতীয় অধ্যায়, চতুর্থ অধ্যায়, পঞ্চম, ষষ্ঠ অধ্যায় থেকে। অর্থাৎ 1 থেকে ষষ্ঠ অধ্যায় তোমাকে মাস্ট পড়তেই হবে। আবারও বলছি, 1 থেকে ষষ্ঠ অধ্যায় তোমাকে মাস্ট পড়তেই হবে, তাছাড়া তুমি কমন পাবে না। তুমি যদি 10 থেকে 10-এর ভিতরে তুমি যদি 6 থেকে 7 নাম্বার কমন পেতে চাও তাহলে তোমাকে 1 থেকে 6 পর্যন্ত অধ্যায় মাস্ট দেখে যেতেই হবে। এটাই সব শর্ট সাজেশন, এর চার শর্ট করতে পারবো না ডিয়ার স্টুডেন্ট। আর বাকি অংশ যারা ভালো করতে চায় তাদের তো অবশ্যই আলোর প্রতিফলন দেখতে হবে, অর্থাৎ এই দুটি অধ্যায় থেকে 1 নম্বর প্রশ্ন করা হবে, চলবিদ্যুৎ আর বিদ্যুৎ স্থির বিদ্যুৎ থেকে 1 নম্বর প্রশ্ন করা হবে, আর বাকি এগুলো থেকে হচ্ছে 1 নম্বর প্রশ্ন করা হবে। সো তুমি যদি চাও বা তোমার যদি হাতে সময় থাকে তাহলে তুমি এগুলো দেখে যেতে পারো। কিন্তু যাদের একেবারে অলসতা কাজ করে বা অলস পড়তে ইচ্ছা করে না তাদেরকে বলবো অবশ্যই 1 থেকে 6টা অধ্যায় মাস্ট তোমাকে দেখে যেতে হবে ডিয়ার স্টুডেন্ট, তাছাড়া তুমি 5 মার্কও উঠাইতে পারবে না, ঠিক আছে?
ওকে, এবার দেখো রসায়ন। রসায়ন সাবজেক্টটাও তেমনই, তোমাকে এখানে 10 মার্ক প্রশ্ন করা হবে। অনেকেই বুঝতেই পারছে না এখানে কি পড়বো। দেখো ডিয়ার স্টুডেন্ট, তোমাকে এগুলোই পড়তে হবে। 10, 10, 12টা অধ্যায় আছে, 12টা অধ্যায় থেকে যদি প্রশ্ন করে তাহলে তোমার দুইটি অধ্যায় কিন্তু এক্সেস থাকে। সো এই দুইটি অধ্যায় থেকে তোমাকে 1 নম্বর প্রশ্ন করা হবে, আর বাকি 10টা অধ্যায় তুমি দেখতে পাচ্ছ, এই প্রত্যেকটা অধ্যায় থেকে এক এক করে প্রশ্ন করবে, মাস্ট করবে। কিন্তু তুমি বুঝতেই পারছো না তোমার শর্ট সাজেশন প্রয়োজন। এই জন্য বলবো তুমি এখানেও 1 থেকে ষষ্ঠ অধ্যায় পর্যন্ত দেখে যাবে, তাহলে তুমি 6 থেকে 7 নাম্বার কমন পাবে। কত নাম্বার? 6 থেকে 7 নাম্বার কমন পাবে। কার ভিতর? 10-এর ভিতর। সো তুমি যদি 10-এর ভিতর 6 থেকে 7 নাম্বার কমন পেতে চাও এবং ভালোভাবে তুমি যদি তোমার রেজাল্টটা ভালো করতে চাও এবং ভালো একটা কলেজ, ভালো একটা সাবজেক্ট পেতে চাও, তাহলে তোমাকে রসায়নের ধারণা, পদার্থের অবস্থান, গঠন মাস্ট পড়তে হবে, সারণী পড়তে হবে, রাসায়নিক বন্ধন পড়তে হবে, মৌলের ধারণা, এগুলো তো মাস্ট পড়তে হবে, বিক্রিয়াতেও পড়তেই হবে স্টুডেন্ট। সো 1 থেকে ষষ্ঠ অধ্যায় তুমি মাস্ট দেখে যাও, আশা করি তুমি কমন পাবে। এছাড়াও এখানে PDF রয়েছে, রসায়নের সুপার PDF রয়েছে, তুমি এখানে দেখলেই বুঝতে পারবে। পদার্থবিজ্ঞানেরও PDF রয়েছে, আমি তোমাদের একটু পরেই এগুলো ফ্রি করে দেবো স্টুডেন্ট, তুমি অবশ্যই কি করতে পারবে, ফ্রিতেই ডাউনলোড করে নিতে পারবে স্টুডেন্ট। সো অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখার ট্রাই করো। ওকে, ইংলিশের কথা বলি। ইংলিশে অনেকে বলছে স্যার শর্ট সাজেশন দেন। এখানে কিভাবে শর্ট সাজেশন দিব ডিয়ার স্টুডেন্ট? প্রথম পত্র তোমাকে কি পড়তে হবে, যে গুরুত্বপূর্ণ লেখকগুলো রয়েছে, রাইটারগুলো রয়েছে, সেগুলো তোমাকে পড়তে হবে। অবশ্যই শেক্সপিয়ার পড়তে হবে। শেক্সপিয়ার ছাড়াও যদি WTB থাকে, ওয়াটসন থাকে, এগুলো তোমাকে মাস্ট পড়তেই হবে এবং তোমাকে অ্যান্টোনিম সিনোনিম পড়তেই হবে, ঠিক আছে। এবার দ্বিতীয় পত্র আসো। দ্বিতীয় পত্র থেকে তোমাকে আমি এখানে যতগুলো টপিক দিয়েছি, স্টার চিহ্ন রয়েছে, 2 স্টার চিহ্ন রয়েছে, প্রত্যেকটা টপিক থেকে 1 নাম্বার করে প্রশ্ন করা হবে। আবার বলছি, প্রত্যেকটা টপিক থেকে 1 নাম্বার করে প্রশ্ন করা হবে। সো এখানে স্কিপ করার কোনো অপশন নাই, তোমাকে ইংলিশ পড়তেই হবে। তারপরেও যারা আরও শর্ট সাজেশন চাই, মাস্ট তোমাকে এক আর্টিকেল পড়তে হবে, প্রিপোজিশন পড়তে হবে, ট্যাগ কোশ্চেন পড়তে হবে, ডিগ্রি পড়তে হবে, ঠিক আছে, সাবজেক্ট ভার্ব এগ্রিমেন্ট পড়তে হবে। তারপরে আমি এখানে যদি তোমাকে দেখাই দিই, সেটা হচ্ছে ন্যারেশন পড়তে হবে, ট্রান্সলেশন পড়তে হবে। আরও গুরুত্বপূর্ণ হচ্ছে সেটা হচ্ছে কি, প্রিপোজিশন তোমাকে মাস্ট ফলো করতে হবে, এখান থেকে প্রশ্ন থাকবে, ঠিক আছে। পার্টস অফ স্পিচ থেকে তোমাকে প্রশ্ন থাকবে। সো এইগুলো ফলো করো। যারা শর্ট সাজেশন চাচ্ছ, এই বিশেষগুলো তুমি যদি ফলো করো, আশা করি তুমি ভালো করতে পারবে স্টুডেন্ট, ঠিক আছে। ওকে, এবার অ্যাপটিটিউড টেস্টটা দেখো। অ্যাপটিটিউড টেস্টটা এখানে শর্ট সাজেশন দেওয়ার কোনো ওয়ে নেই ডিয়ার স্টুডেন্ট, কোনোভাবেই আমি পাচ্ছি না তোমাকে শর্ট সাজেশন দিতে, কেননা অ্যাপটিটিউড টেস্টে বিগত বছরগুলো কোনো ধরনের প্রশ্ন করা হয় নাই, কেমন প্রশ্ন করবে এটা কেউ জানে না। তবে আমরা জানি যেমন বিসিএসে প্রশ্ন করা হয় বা বিভিন্ন এক্সামগুলোতে প্রশ্ন করা হয়, তেমনই প্রশ্ন করা হবে। এই আলোকে আমরা কি করেছি, তোমাদের PDF সাজিয়ে দিয়েছি। যারা নিয়েছো ইতিমধ্যে তারা তো ভালোভাবে প্র্যাকটিস করেছো, কিন্তু যারা নেওনি তাদের উদ্দেশ্যে বলছি, অবশ্যই তুমি অনুপাত সমানুপাতের অঙ্ক করেছো, যদি অঙ্ক করে থাকো তাহলে তুমি অ্যাপটিটিউড টেস্টেও পারবে। গড়ের অঙ্ক করেছো, যদি করে থাকো তাহলে তুমি অ্যাপটিটিউড টেস্টের সময় পারবে। সময় করেছো, গতি করেছো, নৌকা করেছো, মিশ্রণ করেছো, এগুলো করেছো। তাছাড়াও আমি কিন্তু তোমাদের একটা শর্ট কি করেছি, ওয়ান শর্ট একটা ভিডিও দিয়েছি অ্যাপটিটিউড টেস্টের উপর। ওই ভিডিওটা যদি কেউ দেখে থাকে তাহলে সেখানে সে 100% কমন পাবে। আমি যে নিয়মগুলো করেছি ওই নিয়মগুলোই থাকবে। যেমন দেখতে পাচ্ছ ঘড়ি ও ক্যালেন্ডার, বয়স সম্পর্কিত পাজেল, সিরিজ, সাদৃশ্য, কোড, রক্তের সম্পর্কিত দিক নির্ণয়, এগুলো কিন্তু আমি করেছি। অর্থাৎ একটা ভিডিওর মাধ্যমেই তুমি কিন্তু পেয়ে যাচ্ছ। সো যারা এখনও ওয়ান শট ভিডিওটা দেখোনি, আবারও বলছি যারা এখনও ওয়ান শট ভিডিওটি দেখোনি অবশ্যই দেখে নেবে। অ্যাপটিটিউড টেস্টের উপর একটা ওয়ান শট ভিডিও আছে ডিয়ার স্টুডেন্ট, 2 ঘন্টা যাবত তুমি ভিডিওটি দেখো, A to Z তুমি জানতে পারবে। বেসিক থেকে অ্যাডভান্স লেভেলের ওখানে কিন্তু প্রশ্ন করা আছে, এমসিকিউ দেখানো আছে, প্লাস তোমাকে ধীরে ধীরে বোঝানো হয়েছে। সো আশা করি তোমরা শর্ট সাজেশন পেয়ে গেছো। এবার চলো তোমাদের আমি পিডিএফটা কিভাবে পাবা, কোথায় থেকে সংরক্ষণ করবা, পাসওয়ার্ড কি হবে সেটা তোমাদের বলি। ডিয়ার স্টুডেন্ট দেখো, পিডিএফে আমরা রেখেছি পদার্থবিজ্ঞান, তুমি দেখতে পাচ্ছ পদার্থবিজ্ঞানে, ঠিক আছে। এই পদার্থবিজ্ঞানটাকে তুমি যদি ভালো করতে চাও তাহলে তোমাকে কি করতে হবে, সো এই পদার্থবিজ্ঞানের যেগুলো তুমি দেখতে পাচ্ছ এমসিকিউ, এগুলো একদম ঠোঁটস্থ মুখস্থ করে ফেলো। 2-1 দিন সময় আছে, এই 2-1 দিনের ভিতরেই মুখস্থ করে ফেলাও ডিয়ার স্টুডেন্ট। যেগুলো ম্যাথ রয়েছে যদি সম্ভব হয় করতে পারো করবা, আর যদি না হয় করার প্রয়োজন নেই, ঠিক আছে। এরপর দেখো রসায়নটাও ঠিক তেমনই, যেগুলো প্রশ্ন রয়েছে তুমি সেগুলো কাভার করে যাও, মুখস্থ টুখস্থ করো। যদি মনে হয় বিক্রিয়াগুলো পারছো না তাহলে ওগুলো টাচ করার প্রয়োজন নেই, যেহেতু অল্প সময় আছে। যারা পারবা তাদের জন্য বলছি না, যারা পারবে না একান্তই পারবে না তারা শুধু 3 স্টার যেগুলো রয়েছে ওগুলো পড়ে যাও, আশা করি কমন পেতে যাচ্ছ, ঠিক আছে। এবার গণিতের কথা বলি। গণিতের কথা কি বলবো ডিয়ার স্টুডেন্ট, অবশ্যই তোমাকে মাস্ট ফলো করতে হবে, অবশ্যই তোমাকে ফলো করতে হবে। সো বাস্তব সংখ্যাগুলো দেখতে পাচ্ছ, অর্থাৎ তোমার যে চ্যাপ্টারের সমস্যা তুমি সেই চ্যাপ্টারটা বেশি করে করবে। আবারও বলছি, যে চ্যাপ্টারের সমস্যা তোমাকে সেই চ্যাপ্টার করতে হবে। যেমন এখানে মূলদ সংখ্যা দেখতে পাচ্ছ, মূলদ সংখ্যা থেকে তোমাকে অবশ্যই একটা প্রশ্ন করবে কোনটা মূলদ সংখ্যা, ঠিক আছে। বাস্তব সংখ্যা কোথায়, এগুলো তোমাকে কিন্তু প্রশ্ন করবে। মৌলিক সংখ্যা কোথায় রয়েছে, কোনটা মৌলিক সংখ্যা, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত, কোনটা মৌলিক রয়েছে, জোড়া মৌলিক কোনটা। সো ডিয়ার স্টুডেন্ট তোমাকে অবশ্যই করতে হবে। আবারও বলছি, তোমার যে চ্যাপ্টারের সমস্যা, তুমি যে চ্যাপ্টারে দুর্বল ওই চ্যাপ্টারটা বেশি বেশি প্র্যাকটিস করো। ধরো তুমি সেট ও ফাংশন পারো, তাহলে সেট ও ফাংশন করা তোমার প্রয়োজন নাই, তাহলে তোমার সিলেবাস কিন্তু শর্ট হয়ে যাচ্ছে। তুমি গড়ের অঙ্ক পারো, তাহলে গড়ের অঙ্ক করার প্রয়োজন নাই। তুমি সসীম ধারা অঙ্ক পারো, তাহলে ওগুলো করার প্রয়োজন নাই। তোমার যেখানে সমস্যা, যে চ্যাপ্টারের সমস্যা, যে অধ্যায়ের সমস্যা, সেই অধ্যায়টা বেশি করে প্র্যাকটিস করো, যাতে করে ওই অধ্যায় থেকে প্রশ্ন করলে তুমি সহজে অ্যান্সার করতে পারো। এইটাই হচ্ছে শর্ট সাজেশন। শর্ট সাজেশন কীভাবে দেবো স্টুডেন্ট? অ্যাডমিশন পরীক্ষা কখনো শর্ট সাজেশন হয় না। যারা দেয় তারা হয়তো বা জানেই না যে অ্যাডমিশন পরীক্ষায় শর্ট সাজেশন হয়। ডিয়ার স্টুডেন্ট মনে রাখতে হবে অ্যাডমিশন পরীক্ষায় শর্ট সাজেশন হয় না, কখন কোথায় থেকে কিভাবে প্রশ্ন করবে কেউ কিন্তু বলতে পারে না, কিন্তু আমরা জানি যে এখান থেকে প্রশ্ন হবে, সিলেবাসের ভিতরে প্রশ্ন হবে, এই জন্য আমরা কিন্তু তোমাকে সেই ধারণার অনুযায়ী প্রশ্নেরগুলো দিচ্ছি। সো আশা করি তুমি বুঝতে পারছো। সো এই পর্যন্ত যারা ভিডিও দেখেছে শুরু থেকে শেষ অবধি তারাই মাত্র পিডিএফটা পাবে, কারণ এখন আমি তোমাদের পাসওয়ার্ড বলবো। পাসওয়ার্ডটা কি ডিয়ার স্টুডেন্ট? পাসওয়ার্ডটা তেমন কিছু নেই, তুমি যারা ভিডিও দেখেছো শেষ পর্যন্ত তারা মাত্র পাবে। এই পিডিএফগুলো আমি তোমাদের কি করে দেবো, ফ্রিতে দিয়ে দিচ্ছি। কিতে দিচ্ছি? ফ্রিতে দিচ্ছি। শুধুমাত্র সুপার সাজেশন PDF free, ঠিক আছে? মানে হচ্ছে এই যেগুলো দেখতে পাচ্ছ, এগুলো তুমি PDF ফ্রিতে পাবা। কেউ ফোন করার প্রয়োজন নেই বা এখানে কোনো নাম্বারের প্রয়োজন নেই। আমি তোমাদের কমেন্ট সেকশনে কোথায় দিব, কমেন্ট সেকশনে দিব অথবা ডেসক্রিপশনে পিডিএফটা দিয়ে দিব, লিঙ্ক আমি দিয়ে দেবো, তুমি সেখান থেকে ডাউনলোড করতে পারবে ডিয়ার স্টুডেন্ট। আমি আবারও বলছি, কমেন্ট সেকশনে আমি লিঙ্ক দিব অথবা ডেসক্রিপশনে দিয়ে দিব, অথবা দুইটি জায়গায় আমি লিঙ্ক দিয়ে দিব, তুমি সেখান থেকে ডাউনলোড করে নিবে। কেউ ফ্রি PDF চাওয়ার জন্য কোনোভাবে SMS করতে পারবে না, অথবা কাউকে নক দেবে না, অথবা যে নাম্বারটা আমরা PDF sell করার জন্য তোমাদের দিয়েছিলাম ওই নাম্বারেও কেউ ফোন অথবা SMS করবে না, ঠিক আছে? ফ্রি PDF পাওয়ার জন্য। আর যারা পেমেন্ট করে নিতে চায় তাদের তো অবশ্যই করে নিতে পারবে, কিন্তু ফ্রি PDF পাওয়ার জন্য কেউ SMS করবে না। অবশ্যই তুমি কমেন্ট সেকশনে চেক করবে, প্লাস ডেসক্রিপশন তুমি চেক করবে। ডেসক্রিপশন অনেকেই বোঝে না, ডেসক্রিপশনটা হচ্ছে তুমি যে ভিডিওটা দেখছো ওই ভিডিওটার বিস্তারিত কিছু তথ্য থাকে, লিঙ্ক থাকে, ওই লিঙ্কে গেলেই তুমি কিন্তু বুঝতে পারবে। আর যারা আমার চ্যানেলের হচ্ছে তোমার পলিটেকনিক্যালের যে ভর্তি পরীক্ষার ক্লাসগুলো নেওয়া হয়েছে ওগুলোর যদি প্লে লিস্ট দেখতে চাও, প্লে লিস্ট করা আছে ডিস্টোরে, তুমি খুব সুন্দর করে দেখতে পারবা। তোমার যে চ্যাপ্টার সমস্যা সেই চ্যাপ্টার তুমি দেখে নিতে পারবা, তোমার যে অধ্যায়ের সমস্যা সেই অধ্যায়টা দেখে নিতে পারবা, তোমার যে সাবজেক্টের সমস্যা ইংলিশের সমস্যা থাকলে দেখে নিতে পারবা, কেমিস্ট্রিতে সমস্যা থাকলে দেখে নিতে পারবা, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের জন্য ভিডিও দেওয়া রয়েছে, তোমার যেগুলো সমস্যা তুমি সেগুলো দেখো এবং ভালোভাবে প্রস্তুতি নাও। আশা করি তোমাদের ভালো ফলাফল হবে এবং ভালো একটি কলেজ, ভালো একটি সাবজেক্ট নিয়ে তোমরা সুযোগ পাবে। সো ডিয়ার স্টুডেন্ট, ভালো থাকো, সুস্থ থাকো। পরবর্তী আপডেটের জন্য অপেক্ষা করো, কারণ তোমাদের জন্য পরবর্তীতে চূড়ান্ত দিক নির্দেশনা আসছে যে কিভাবে কি করতে হবে, কিভাবে এমসিকিউ দাগাবা, কিভাবে এমসিকিউ দেখালেই তুমি ভালো করতে পারবে, সেই সম্পর্কে একটা ভালো ধারণা আসতে চলেছে। So thank you very much.